সমিতা, লক্ষ্মী পুজোর দিন আবির্ভাব নিউজে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগত।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ।
আহ, বলছি যে কালকে শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন, সেই পোস্টে দেখা যাচ্ছে যে কিছু লক্ষ্মী ঠাকুর কিছু কালী ঠাকুরকে ভাঙা হয়েছে। এরকম প্রায় পঞ্চাশটি লক্ষ্মী ঠাকুর কালী ঠাকুরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মানে মুখ ভেঙে দেওয়া হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তার কয়েকটা ছবি আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো। তো কি বলবেন, মানে এই যে জিনিসটা হচ্ছে, এটাকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
এটাকে ব্যাখ্যা করতে গেলে মানে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টাটা করে যাচ্ছে পরিষ্কার কথায়, মানে একদম বলতে গেলে রাজ্য সরকার। কারণ এই কালী ঠাকুর গুড়িয়ে দেওয়া বা লক্ষ্মী ঠাকুর গুড়িয়ে দেওয়া, এটা আপনি যেমন বলছেন, ঠিক সেই রকমই আপনি এটাও বলুন যে ওই নববর্ষের সময়, বাংলা নববর্ষের সময় কিরকম অবস্থা হয়েছিল মুর্শিদাবাদে, মালদায়। দশ দিনের বাচ্চাকে নিয়ে হসপিটাল থেকে আসার পরে মাকে বাচ্চার জীবন বাঁচানোর জন্য অন্য জায়গায় চলে যেতে হয়েছিল, কারণ যে কোনো মুহূর্তে তিনি হিন্দু বলে তিনি মারা যেতে পারেন। আর গলায় তুলসী মালা থাকার জন্য, আপনাকে তো আমি বলেছি যে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, ঠিক আছে, পহেলগাম অ্যাটাক একদিন হয়েছিল মানছি, ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গে তো আমি মনে করছি ছোট ছোট পহেলগাম অ্যাটাক চলছে। ওই সময় হয়েছে, পুজোর মূর্তি ভাঙা হলো, তাছাড়াও গন্ডগোল হয়েছে, তার আগে একটা ওই মহেশতলার দিকে গন্ডগোল হয়েছিল, আপনারা জানেন। কেন এটা হবে? পার্টিকুলার আমি একটাই কথা বলতে চাই, এই কলকাতা শহরে বা এই পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান সহাবস্থানে বাস। হিন্দু মুসলমান কেন নিজেদের মধ্যে লড়ালড়ি করবে? কার স্বার্থে লড়ালড়ি করবে? নাকি লড়ালড়িটা করানো হচ্ছে, জোর করে চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে? কই রাজ্য সরকারের সেদিন তো বিবেক বোধে একটুও ঘা লাগেনি, যেদিন অন্যান্য দলের লোকরা ওয়াক অন্যান্য আন্দোলনের পাশাপাশি ওয়াকফ আন্দোলন করতে গেছিল, সেদিনই সেদিন তো এই রাজ্য সরকারের পুলিশ ভ্যান ভর্তি করে করে অন্য দলের লোকদেরকে থানায় ঢুকিয়ে দিয়েছিল, নওশাদ সিদ্দিকীকেও ঢুকিয়েছিল, আরো অন্যান্যদেরকেও ঢুকিয়েছিল। এবং সেখানে কিছু হিন্দু লোক যারা ওই আইএসএফ এর মানে সাপোর্টার, তাদেরকেও ঢোকানো হয়েছিল।
সো নিজেদের ক্ষমতা যেখানে প্রতিফলিত করা যায় সেখানে তারা করবে। আর আপনি একটা কথা বলুন, হাইকোর্টের অর্ডারে ওই মালদা মুর্শিদাবাদের যে ঘটনা, তাতে মোটামুটি আপনার এএনআই এনকোয়ারি হয়েছে, আইএনএ মানে এএনআই, হ্যাঁ আইএনএ এনকোয়ারি হয়েছে, ঠিক আছে।
নাই
এখনো পর্যন্ত আইএনএ কি করতে পেরেছে, কজনকে অ্যারেস্ট করতে পেরেছে? তার আগে আর একটা ঘটনা, আমাদের মানে আমাদের শ্রদ্ধেয় স্যার অনিন্দদা মামলা করেছিল, আপনি জানেন, রামনবমীর মিছিল নিয়ে আগের বছর কিরকম গন্ডগোল হয়েছিল।
রামনবমী ছিল
শুভেন্দুবাবু পোস্ট করেছেন, আমি শুভেন্দুবাবুকে, তিনি একজন বিরোধী দলনেতা, কোন অ্যাঙ্গেল থেকে তিনি পোস্ট করেছেন সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু এটাও মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের মধ্যে একটা সহাবস্থান, এটা জরুরি। ঠিক সেই রকমই আহ বিজেপির লিগাল সেলের অ্যাডভোকেট, সে যখন গোপালকে নিয়ে মানে চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের কিছু বলার পরে তার দিকে জুতো ছুঁড়ে মারে বা মারার চেষ্টা করে, সেখানে বিজেপির লিগাল সেল বা বিজেপি দেশের বিজেপি মানে আইনমন্ত্রী, বিজেপির আইনমন্ত্রী এখনো কেন নিশ্চুপ, এটাও ভাবতে হবে। ধর্মে ধর্মে বিভেদটা কি এখানে সংখ্যালঘু বলে, আপনাকে আমি আরেকটা কথা বারবার বলেছি যে এখানে স্বামী স্ত্রী আর ওখানে স্ত্রী আর স্বামী, তৃণমূল বিজেপির এখন ব্যাপারটা হয়ে গেছে। আমি এটার সঙ্গে রিলেট করছি না, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এমন যে এই জিনিসটা করতে পারলে আমার মনে হয় সামহাও যে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগবে, ফায়দা এতে তৃণমূলেরও আছে, বিজেপিরও আছে। অন্য দলে আপনি দেখুন, অন্য দলে সেরকম কিন্তু কোনো ফায়দা নেই, কারণ অন্য দল কিন্তু এই দলাদলির রাজনীতিটা বিশ্বাস করে না। তারা তাদের কোমর ভাঙা হতে পারে, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, এদের কোমর ভাঙা হতে পারে, কিন্তু এই দলাদলির রাজনীতিটা তাদের মধ্যে নেই। দলাদলির রাজনীতিটা তৃণমূলের মধ্যে আগে ছিল না, কারণ তৃণমূলের মূল শত্রু ছিল সিপিএম, সিপিএম এর মধ্যে দলাদলি ছিল না বলে তৃণমূল দলাদলির ব্যাপারটার মধ্যে যেত না। কিন্তু যখনই বিজেপি এসছে, সনাতনের ব্যাপারটা বেশি করে প্রাধান্য দিয়েছে, তখন তৃণমূল দেখছে এই দলাদলির ব্যাপারটাকে যদি আনা যায় তাহলে এই রাজ্য রাজনীতিটা শোরগোল ফেলা যাবে। শুনুন, একটা কথা আপনাকে মানতেই হবে, ওই আবার পুলিশ, পুলিশ যদি সাপোর্ট না করে, কোনো জায়গায় গিয়ে মূর্তি ভেঙে দেওয়া, কোনো জায়গায় গিয়ে প্যান্ডেল হোক, মণ্ডপ হোক, বা কারোর বাড়ির ঠাকুর ভেঙে দেওয়া এত সহজ? এলাকার মস্তানরা যদি সাপোর্ট না করে এত সহজ? কেন এগুলো করানো হচ্ছে? কার মদতে করানো হচ্ছে? পুলিশ তো এগুলো দেখবে, তদন্ত করবে, অ্যারেস্ট করবে, পুলিশ কি করছে? আর যখনই আপনি কাউকে টানছেন, মাথাটাকে আপনাকে টানতেই হবে। এবার যদি মাথা টানতে যান, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম সেটা তো নিশ্চয়ই সবাই জানেন, সুতরাং কার মদতে হচ্ছে সেটাও আমার ভেবে দেখার দরকার রয়েছে। না, এর মধ্যে আরো একটা ব্যাপার রয়েছে, এসআইআর এর মতন ঘুরিয়ে নাক দেখানো বিজেপির মদতে কিছু হচ্ছে কিনা।
সেটাও তদন্ত করে দেখা হোক। এর থেকে বেশি কিছু বলার নেই। অত্যন্ত দুঃখজনক, একজন হিন্দু হিসাবে আমি বলবো মূর্তি ভাঙা দুঃখজনক। মানে তাহলে তো আমাদের পরিস্থিতি আমি বলবো যে ওই বাংলাদেশের থেকেও অত্যন্ত খারাপ।
সমিতা, এসআইআর নিয়ে যেহেতু বললেন, কাল থেকে এসআইআর টিম আসছে এবং কয়েকটা জেলাতে কয়েকটা জেলাতে নিশ্চিত করে দেওয়া হয়েছে যে এই জেলাগুলোতে, যেমন মেদিনীপুর আছে তার মধ্যে, তো
হুম, আট তারিখ থেকে শুরু হবে। হুম, সাউথ চব্বিশ পরগনা নেই?
নর্থ চব্বিশ পরগনা আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, এখনো সাউথ চব্বিশ পরগনা নাম দেয়নি।
সাউথ চব্বিশ পরগনা নেই, ওটাও চলে আসছে, দেখা যাক। এসআইআর তো করতে দেব না বলেছিল, আপনারা জানেন কে বলেছে। তো কাল থেকে ওরা আসবে, আট তারিখ থেকে করবে, সেটা তো অফিসিয়ালি বলেছিল। নতুন কিছু নাটক পশ্চিমবঙ্গের বুকে দেখার জন্য অপেক্ষায় রইলাম, দেখা যাক কি হয়। আইন আইনের পথে চলবে। এসআইআর করতে না দিলে তাহলে উনি কি করতে চাইছেন? মানে পশ্চিমবঙ্গটা কি আদৌ ভারতবর্ষের মধ্যে থাকবে, না সেটাকে আবার বাংলাদেশের মতন অন্য কোনো দেশ তৈরি করার পরিকল্পনা করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী? সেটা তার এই এসআইআর পরবর্তী তার পদক্ষেপে পরিষ্কার হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৌমিকদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।